Somen Roy go back slogan বিজেপির পক্ষ থেকে বিজেপির বিধায়কের বিরুদ্ধে। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের মাটিতে পা রাখতেই দলীয় কর্মসূচি শেষে সৌমেনের বিরুদ্ধে উঠল গো ব্যাক স্লোগান। বুধবার বিকালে কালিয়াগঞ্জ শহরের ডাকবাংলো রোডে সৌমেন রায়কে স্বাগত জানাতে নির্বাচনী কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ফুলের তোড়া দিয়ে দলীয় নেতৃত্বরা স্বাগত জানানোর পর আচমকাই গো ব্যাক স্লোগান তুলে কিছু ক্ষুব্ধ কর্মী সমর্থকরা। অবস্থা বেগতিক বুঝে পরিস্থিতি সামাল দিতে যান বিজেপি নেতা বিভাস সাহা, কমল সরকার, গৌতম বিশ্বাসরা। বুঝিয়ে শান্ত করা হয় বিক্ষুব্ধ কর্মীদের। আর লোকসভা নির্বাচনের আগে এই ঘটনায় চাপে গেরুয়া শিবির। তৃণমূল ছেড়ে বিজেপিতে পুনরায় যোগদানের ফলে বিধায়কের নিরাপত্তার জন্য দুটি কেন্দ্রীয় বাহিনী নিযুক্ত করা হয়েছে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়কে পুনরায় বিজেপিতে মানতে চাইছিল না কিছু বিজেপির কর্মী সমর্থকরা। তৃণমূল দল ছেড়ে পুনরায় বিজেপিতে যোগদানের পর থেকে কালিয়াগঞ্জে আসেনি বিধায়ক সৌমেন রায়। কিছুদিন আগেই লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রেও বিজেপি প্রার্থী হিসেবে মনোনীত হয়েছে কালিয়াগঞ্জের ভূমিপুত্র কার্তিক পাল। এবারে হেমতাবাদ বিধানসভার বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে ভোট প্রচার করেন।
রায়গঞ্জ ভারতীয় জনতা পার্টি জিতবে এবং আমাদের প্রার্থী কার্তিক চন্দ্রপাল অনেক ভোটে জিতবে।
দাদা
একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যেটা হচ্ছে বিজেপির একাংশের মধ্যে এবং তৃণমূলের মধ্যে যে লোকসভায় কোনো জায়গায় প্রার্থী দেবে সেই আশাতেই আপনি তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছেন।
এটা আপনাদের মতো কিছু সাংবাদিকের কাজ, সাধারণ মানুষের কাজ নয়।
দাদা, কালিয়াগঞ্জে কি প্রচারে থাকবেন আপনি?
100% থাকবো।
কালিয়াগঞ্জ প্রচার করবেন?
আমার বিধানসভা আমি থাকবো না, এটা হয়?
সেটাই।
বোকা বোকা প্রশ্ন।
আচ্ছা,
করে গেছি, কালিয়াগঞ্জের সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসটা করতে চায় না। তো স্বভাবতই আমি ওই দলটা যে সময়টাকে করেছি, দেখুন আমি যখন যে দলটাই করি একটু অনেস্টি মেনটেন করার চেষ্টা করি। আমি চেষ্টা করেছি যাতে ভালো মানুষগুলো সামনে এসে মানুষের ভালো, মানুষের সেবা করা যায়। কিন্তু ওই দলে থেকে ভালো কাজ করা খুব কঠিন, খুব লড়াই করে করতে হয়। আপনারা খেয়াল করে দেখবেন কলকাতাতেও ভালো মানুষের জায়গা নেই, খারাপ মানুষদের জায়গা। আগামী দিন আস্তে আস্তে উত্তর দিনাজপুরের অনেক কিছু সামনে চলে আসবে, আপনারা নিশ্চিতভাবে সেগুলো দেখবেন যে খারাপ মানুষগুলো ওই দলে যত দিন যায় তাদের শ্রীবৃদ্ধি হয়, ভালো মানুষগুলো হারিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
কারণ ওই দলে ভালো মানুষদের কোনো জায়গা নেই, কারণ ওটা শেখ শাহজাহানদের দল।
আর দাদা বলছি একটা
কিন্তু আপনি বিজেপিতে যখন জয়েন করলেন তখন এখান থেকে আপনার বিরুদ্ধে নানান দুর্নীতির অভিযোগ তোলা হয়েছিল তৃণমূলের তরফ থেকে।
দাঁড়া, তৃণমূলের তরফ, আপনি যে দল বিলং করতেন সেই দলের তরফ থেকে।
শুনুন, আমি খুব গর্বের সহিত আপনাদেরকে বহুবার বলেছি, আপনাদের মধ্যে অনেক সাংবাদিক আছেন যাদের সত্যিটা বের করে নিয়ে এসে সত্যিটা সম্প্রচার করার মানসিকতা রাখেন। আপনারা এতদিনে কোনোদিন পেরেছেন যে আপনাদের বিধায়ক কোনো দুর্নীতির সাথে যুক্ত, আপনাদের বিধায়ক তোলাবাজ, আপনাদের বিধায়ক কাউকে চাকরির নামে টাকা নিয়েছে? আপনারা কিন্তু এর প্রমাণ কোনোদিনে দিতে পারেননি, আগামীতেও পারবেন না। আমি ছেড়ে এসছি খারাপ সঙ্গটা, তাই খারাপ মানুষগুলো একটু ভেউ ভেউ করছে, দুদিন পরে থেমে যাবে। কারণ ওরা যত ভেউ ভেউ করে ওদের নোংরাটা সামনে চলে আসবে, সময়ের অপেক্ষা করে।
আপনি বিজেপিতে জয়েন করার পর কোথায় ছিলেন এতদিন? এতদিন কালিয়াগঞ্জে দেখা যায়নি কেন?
দেখুন, জয়েন করার পর কলকাতায় ছিলাম, পার্টির কাজেই ছিলাম, এবং সেখান থেকে আমার নিজের বাড়ি ফালাকাটায় যাই, কারণ নির্বাচন করতে সময় তো আর যেতে পারবো না। তার সাথে সাথে কুচবিহারে আপনারা জানেন আমাদের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, তিনি প্রার্থী হয়েছেন। উনি আমার যেমন অত্যন্ত ক্লোজ, ওনারও আমি ক্লোজ, এবং পারিবারিক সম্পর্ক আমাদের। তাই ওনার হয়ে কয়েকটা দিন প্রচার করলাম ওনার অনুরোধে, সাথে সাথে ওনার নমিনেশনে থাকবার অনুরোধ ছিল, সেটা করেই আমি ফিরলাম।
কালিয়া
বিজেপিতে জয়েন করার পর আপনার মোবাইল হঠাৎ করে সুইচ অফ কেন?
খুব স্বাভাবিক, যে নাম্বারটা তৃণমূলের নেতারা জানতো বা তৃণমূলের দুষ্কৃতীরা জানতো, সে নাম্বারটা বন্ধ হবে, খুব স্বাভাবিক। তবে কালিয়াগঞ্জের মানুষ আমার নাম্বার জানে, সবাই কন্ট্যাক্ট করছে, আপনারাও করছেন। এমন তো নয় আপনারা একদিনও পাননি আমাকে।
কিন্তু আমরা অনেক দুদিন পরে পেয়েছি আপনাকে।
দুদিন চেষ্টা করেননি তাই।
আমরা প্রচুর চেষ্টা করেছি, তার কল ইয়ে আছে আমাদের কাছে, স্ক্রিনশট নেওয়া আছে।
আমিও স্ক্রিনশট দেখাতে পারবো যে একটা নাম্বারে আপনি নিজে আমাকে বহুবার ফোন করেছেন,
হ্যাঁ,
ধরিনি ইচ্ছে করি, ওই সময়টা আমার প্রয়োজন মনে হয়নি ধরবো, বা
আপনার কি সুরক্ষার আপনার কি সুরক্ষায়
সেটা বল।
যে জায়গায় ছিলাম সেখান থেকে কথা বলা যাবে না।
আচ্ছা,
কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে?
হ্যাঁ,
কতজন
তার মানে কি আপনি অসুরক্ষিত মনে করছেন নিজেকে কালিয়াগঞ্জের মাটিতে? আপনি যেখানে বলছেন জিতেছেন, হ্যাঁ, না হলে আপনি কেন মানে সেন্ট্রাল বাহিনী নেবেন সঙ্গে?
আপনার দেখে মনে হয় অসুরক্ষিত আছি আমি এখানে। এই প্রশ্নটা প্রশাসনকে বলুন।
কোন জায়গায় আপনার না প্রশাসনের কাছে আপনি দরবার না করলে আপনাকে কেন দেবে?
যখন স্টেটের ছিলাম স্টেট পুলিশ দিয়েছিল, এখন কেন্দ্রে আছে কেন্দ্রীয় পুলিশ দিয়েছে, এখন কেন্দ্রে আছে কেন্দ্রের দিয়েছে।
আপনি না নিলে কেন দেবে? না দিলে, না চাইলে কেন দেবে?
আমার ভালো লাগে তাই নিয়েছি।
কতজনের টিম আছে আপনার ইয়ে?
ওয়াই পেয়েছি, এবার ওয়াই কী হয় আপনার খোঁজ নিয়ে দেখুন।
Y category.